অনেকগুলো গুরুত্বপূর্ণ খবরকে নিয়ে কভার করা রয়েছে, বেশ কিছু রিনিউয়েবল এনার্জির অর্ডার রয়েছে, রেলওয়ে সেক্টরে একটা স্টকের অর্ডার রয়েছে, বেশ কিছু ভালো ভালো অর্ডার রয়েছে, এফআই সেক্টরে একটা কথা বলা রয়েছে, পেনি স্টক একটা একেবারে দারুণভাবে ফেসে গেছে সেটা নিয়ে কথা বলা রয়েছে, তার ভবিষ্যৎ কি সেটা রয়েছে। এরকম অজস্র বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওটা রয়েছে। আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে আমাকে। Thank you for everything, thank you for support, thank you for everything. তো আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্ট খবর নিয়ে আসতে চলেছি। প্রেজেন্ট যে খবরটা রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কিন্তু মর্গান স্ট্যানলিকে নিয়ে। মর্গান স্ট্যানলি এই মুহূর্তে বলছে কিন্তু আমাদের খুব পজিটিভ একটা বুলিশ ফর্ম বলছে এবং বলছে 2025 সালের মধ্যে কিন্তু সেন্সেক্স 93,000 পৌঁছতে চলেছে, 93,000 কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা চলছে এবং সেটা 2025 সালের মধ্যেই এটা হয়ে যাবে। এত সাংঘাতিক কথা বলে দিচ্ছে মর্গান স্ট্যানলি, খুব বড় নাম করা একজন ব্রোকার এবং খুব পজিটিভ রয়েছে ইন্ডিয়া সম্পর্কে। ইনভেস্টাররা, সারা গ্লোবাল ইনভেস্টাররা কিন্তু খুব রীতিমতো চাপাতে চলেছে। ঠিক এই ঘটনাটাই একইভাবে ঘটেছে রাজস্থানে। প্রেজেন্টলি একটা সামিট হয়েছে বিজনেসে, আবার প্রাইম মিনিস্টার মিস্টার নরেন্দ্র মোদী সেখানে যে বক্তব্য রেখেছে এবং সেখানে যে গ্লোবাল ইনভেস্টার যারা বিশ্বের রয়েছে তারা যেভাবে উৎসাহ দেখিয়েছে, স্পেশালি রিনিউয়েবল এনার্জি সেক্টরের ক্ষেত্রে উৎসাহ দেখিয়েছে, প্রচুরভাবে এক্সাইটেড রয়েছে আমাদের ইন্ডিয়াতে ইনভেস্টমেন্ট করার জন্য। এফডিআই বলে এটাকে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, সেখানে কিন্তু খুব পজিটিভনেস দেখিয়েছে। এইগুলো সমস্তগুলো কিন্তু যেটা বক্তব্য রাখছে, যে পয়েন্টটাকে তৈরি করছে সেটা হচ্ছে আগামী ভবিষ্যৎ খুব ভালো রয়েছে। বেশ, এই সংক্রান্ত যে বক্তব্য রাখা সেটা হচ্ছে কিন্তু গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। আমরা জিডিপি দেখেছি ইন্ডিয়ার কিন্তু প্রেজেন্টলি কিছুটা ডাউন হতে। এখন ব্যাপার হচ্ছে প্রেজেন্টলি আরেকটা ইনফরমেশন দেওয়া, সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংকের গভর্নর, আরবিআই গভর্নর যেটি ছিলেন মিস্টার শক্তিকান্ত দাস, উনি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছেন, রিমুভড হচ্ছেন। উনি তার জায়গায় ছিলেন উনি, ওনার নাম হচ্ছে সঞ্জয় মালহোত্রা। উনি কিন্তু প্রেজেন্টলি আসতে চলেছে আগামী 3 বছরের জন্য এবং এক্সপেক্ট করবো আমরা আরো বেশ পজিটিভ কিছু খবর আমরা এক্সপেক্ট করবো তার কাছ থেকে এবং পজিটিভ দিকে আমাদেরকে দিক নির্দেশ করবে সেটা কিন্তু আশা করব। চলে আসছি অর্ডারের দিকে, খুব গুরুত্বপূর্ণ Rvnl কে নিয়ে বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে Rvnl কিন্তু একটা একটা অর্ডার পেয়ে চলেছে।
অর্ডারগুলোর দিকে।
আমরা জানি কোম্পানিটা স্টকটা কিছুর উপর কাজ করে, অলরেডি স্টকটা দুর্দান্ত ইলেকট্রিফিকেশন, মেনটেনেন্স, তারপরে নতুন রেল লাইন পাতা এবং যেসব রেল লাইনে সিঙ্গেল রয়েছে সেগুলো ডবল করা, তো এই সমস্ত ভীষণ গুরুত্বপূর্ণ রেলের কাজকর্ম সবটাই কিন্তু Rvnl ম্যাক্সিমামটা দেখছে। এইবারে এই Rvnl কিন্তু অর্ডারের সংখ্যা তার মার্কেট ক্যাপকে ছাড়িয়ে যেতে চলেছে। প্রেজেন্ট যে কথা বলা সেটা হচ্ছে নতুন যে প্রজেক্টটা পেয়েছে সেটা কি প্রজেক্ট সেকেন্ড লেভেলের কাজ, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে যে সেকেন্ড লেভেলে orange line metro tunnel work কিন্তু সেকেন্ড লেভেলে কাজ শুরু হয়ে গেছে। এই কাজটার জন্য কিন্তু এরা বেশ রীতিমতো ইমপ্রুভমেন্ট করে চলেছে, আরো বেশ কিছু অর্ডার পেতে চলেছে। কারেন্ট মার্কেট প্রাইস মোটামুটি 470-এর কাছে রয়েছে। মোটা ফার্স্ট লেভেল যেটা মনে করছি, যাকে বলা হতে পারে সাপোর্ট, যেটাকে যার উপর বেস করে মোটামুটি দাঁড়ায়। তোমরা অলরেডি আমার আগের চ্যানেলে সব দেখে নিয়েছো, যদি না দেখে থাকো সেখানে দেখো রেজিস্ট্যান্স সাপোর্ট নিয়ে কনস্ট্যান্টলি একটা পর একটা বলে চলেছি এবং কন্টিনিউ চলবে।
তো সেকেন্ড চ্যানেলে তোমরা একবার লিঙ্কটা দেখে নিতে পারো। এখানে যেটা বক্তব্য, Rvnl কি কিন্তু 1.5 বছর আগে থেকে বলেছি, এখন প্রায় ডবলের বেশি হয়ে গেছে এর সময়ের মধ্যে। যেটা আরেকটা বলা, সেটা কারেন্ট মার্কেট প্রাইস 470 রয়েছে, সেখানে সাপোর্ট মোটামুটি 450 ফার্স্ট লেভেলে দাঁড়াচ্ছে। তো আমি এখানে হোমওয়ার্ক কিছু দিয়েছিলাম তোমাদেরকে, ওইখানে তোমরা কিন্তু সেগুলো কন্টিনিউ করার চেষ্টা করো, কারণ এটা তোমাদের সুবিধার জন্য। আমি তো আমার মতো পড়িয়ে চলে যাবো, যে কোনো ব্যাপার না, একটা ব্যাপারটা, কিন্তু তোমরা যদি সেগুলো হোমওয়ার্ক না করো আলটিমেটলি দাঁড়াবে কোথায়? একটা না একটা দিন নিজেদেরকে স্বাধীন হতে হবে, চিরকাল তো কারোর উপর ডিপেন্ডেন্ট কেউ থাকবে না। গিয়ে কমেন্টে লিখে দিলাম, দাদা দেখুন তো এই স্টকটা কি বাড়বে, স্যার দেখুন তো এই স্টকটা কি সিচুয়েশন মনে হয় না, নিজে দেখে নাও। নিজে যখন কিনবেন, আমি এখন বাইং রেঞ্জ কোথায় নিজে দেখে নাও। আমি আবার আগামী দিনে অনেকগুলো ভিডিও এক্সট্রা বানাবো যেগুলো বাইং রেঞ্জকে দেখানোর জন্য। আমার জানি না ইউটিউবের পক্ষ থেকে কিছু কি ঘটনা ঘটেছে এক্স্যাক্ট জানি না, আপাতত মেম্বারশিপ গুলো বন্ধ রেখেছে। তো মেম্বারশিপ বন্ধ রাখার জন্য যারা অলরেডি মেম্বার রয়েছে তাদেরকে বলবো যে এটা অবশ্য আমার দোষের ব্যাপার নয়, ইউটিউবের নিজস্ব টেকনিক্যাল গ্লিচ হতে পারে, অর নিজস্ব কোনো নিজেদের একটা কোনো গাইডলাইন্সে কোনো অসুবিধা হতে পারে, যে কারণের জন্য ওটা অফ রেখেছে। তো মেম্বারশিপ ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমি আমার লিঙ্কে আমি ইউপিআইটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সের মধ্যে, তোমরা সেটা দেখে নিতে পারো। সেই ডেসক্রিপশন বক্সে তোমরা পাঠাতে পারো। আমি পোর্টফোলিও অ্যানালিসিস গুলো কন্টিনিউ করে যাব ওই বেস করে, এবং ইমেল থেকে ও তোমরা মেল করতে পারো, সেখানেও আমি বলে দিতে পারবো। তো সেভাবে কন্টিনিউ করে যাও। মেম্বারশিপ গুলো ডাইরেক্টলি যে অ্যাকাউন্ট নাম্বার দেবো সেখানে দিয়ে দিতে পারো। আমি স্পেশাল আলাদা ভাবে এডুকেশনাল ভিডিও কিছু বানিয়ে দেবো, সেগুলো শুধু তোমাদের জন্য। মেম্বারশিপের জায়গাটা তৈরি থাকছে না ঠিকই, কিন্তু ভিডিও থাকছে যেগুলো যেগুলো কিন্তু কন্টিনিউ চলবে এডুকেশন পারপাসে। স্পেশালিটি তুমি যদি বলতে পারো যে তাহলে মেম্বারদের স্পেশালিটি কি, জেনারেল হয়ে গেল। মেম্বারদের স্পেশালিটি থাকছে, এক নাম্বার হচ্ছে কমেন্টগুলোর অ্যান্সার আগে দেওয়া, ফার্স্ট প্রেফার থাকবে কমেন্টের অ্যান্সার করা, তাদের সাপোর্ট দেওয়া। হ্যাঁ, এইটা ব্যাপার সবসময় যতদিন তোমাদের মেম্বারশিপ চলবে সেই সাপোর্টগুলো আমি দিয়ে যাবো। আর লিস্ট যেটা হবে সেই লিস্টটা আমি কিন্তু খাতায় টুকবো যে কারা কারা গোল্ড মেম্বারশিপে রয়েছে, কারা কারা রয়েছে সিলভার মেম্বারশিপ, কারা মেম্বারশিপ নয়। তো লিস্টটা আমি যেমন তৈরি হবে সেরকম তৈরি হবে। নেক্সট হচ্ছে যেটা বইয়ের ঘটনা, বই কিন্তু অনলাইন দেওয়া হয়েছে, সময় লাগছে আসতে, এসে গেলেই আমি কিন্তু বই নিয়ে কিছু ভিডিও তৈরি করবো, যেখানে স্পেশালি যারা নিডি পার্সন তাদেরকে সামান্য চেষ্টা, আর বাকিদেরকে বইগুলো কেমন, কোন বই ভালো হয়, কোনটা নিলে তোমাদের কি সুবিধা হবে বা ভিতরে কি রয়েছে বই বিষয়বস্তু, সেগুলো ছোট করে সারসংক্ষেপ করে বলে দেওয়া হচ্ছে।
আসছি, চেষ্টা করবো।
নেক্সট দিকে সেটা হচ্ছে অর্ডারগুলোর দিকে। সেকেন্ড অর্ডারটা খুব ইন্টারেস্টিং রয়েছে, সে অর্ডারও কিন্তু ফ্যান্টাস্টিক। সেখানেও বক্তব্য সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি সেক্টর, যেটা বলছিলাম রিনিউয়েবল এনার্জি, Waaree এনার্জি কিন্তু একটা একটা অর্ডার পেয়ে যাচ্ছে। তুমি আগের দিন দেখো সেখানে দেখবে প্রচুর অর্ডার পেয়েছে। লাস্ট অর্ডারে যেখানে দেখবে সেখানে এনার্জি পেতে চলেছে। প্রেজেন্ট যেটা সেটা হচ্ছে সোলার মডিউলস এর উপরে প্রায় 1 জিগাওয়াটস এর যে প্রোডাকশন হবে তার বেশ কিছু অর্ডার কিন্তু ওদের কাছে এসেছে। Waaree energies আগামী দিনে ভালো করতে পারে বলে এক্সপেকটেশন রয়েছে, এবং ধৈর্য ধরে যারা যারা কিনে রেখেছো তারা কিন্তু এখানে রেখে যেতে হবে। ধৈর্যটা সবচেয়ে বড় জিনিস, যেটা কিন্তু ভীষণ জরুরি।
পয়েন্টের দিকে আসবো।
টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টরকে নিয়ে তোমরা অনেকে এর আগে ভিডিও বানিয়েছিলাম, আজ থেকে মোটামুটি 2.5-3 মাস আগে, আরো বেশি হবে। তখন যে শুধু একটা সেক্টর না, টোটাল টেক্সটাইল অমনিবাস বানিয়েছিলাম। লিঙ্কটা দেখে নিও বা সার্চ করে দেখে নিও, সেখানে দিয়েছি। অন্তত এখনো পর্যন্ত ইউটিউবের দয়া এখনো পর্যন্ত রয়েছে, জানি না কতদিন দয়া করে রাখবে। তো সেখানে পুরো একদম টেক্সটাইলের প্রায় 13-14খানা স্টককে নিয়ে একদম কম্পারেটিভ অ্যানালিসিস করেছিলাম এবং দুটো স্টককে সেরা বের করেছিলাম। সেই স্টকগুলোর রিটার্ন এখন যদি দেখো বুঝতে পেরে যাবে যে এখন সেগুলো কোথায় কি আছে না আছে, সবে শুরু। এবারে বলি ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে সেটা সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে ম্যাক্সিমাম আমাদের এখানে যেরকম বেশ কিছু সেক্টর যেরকম খুব ইন্টারেস্টিং, যেরকম কেমিক্যাল সেক্টর বলো বা IT সেক্টরে বলো বা এই ধরনের যে সেক্টরগুলো আছে, বেশ কিছু জায়গায় রয়েছে যেগুলো আমরা স্পেশালি, বা ডিফেন্স সেক্টর বলো, ডিফেন্সে আমরা আস্তে স্পেশালি হয়ে উঠছি, সেরকম ভাবেই বাংলাদেশের সেক্টর হচ্ছে সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টর। সেই টেক্সটাইল সেক্টরে কিন্তু প্রেজেন্ট যে সিনারিও দেখা দিয়েছে, খুব সিচুয়েশন খারাপ, এবং বড় বড় যারা টেক্সটাইল সেক্টরে যেসব কোম্পানিগুলো ছিল তারা আস্তে আস্তে কিন্তু উঠে আসছে। রেমন্ডস এর কথা যদি বলো কিংবা আদার্স যেসব কোম্পানিগুলো রয়েছে, তারা কিন্তু যেরকম ট্রাইডেন্ট বা বর্ধমান টেক্সটাইল বা আরো আদার যেগুলো যেগুলো রয়েছে, সেগুলো প্রত্যেকটা কিন্তু ইমপ্রুভ মানে চেঞ্জ হয়ে আসছে। চেঞ্জ হয়ে আসছে বলতে তারা এই মুহূর্তে ওখানে সিচুয়েশন যা এজিটেশন তৈরি হয়েছিল, যতটা ধৈর্য নিয়ে অপেক্ষা করছিল, এখন আর তারা না, তারা ইন্ডিয়াতে শিফট করছে। এবং মার্কিনের বহু বিলিয়ন ডলারের 50 বিলিয়ন ডলারের বিশাল বড় বিজনেস রয়েছে টেক্সটাইলে যারা বাংলাদেশ থেকে যেত, সেই টোটালটা শিফট করে কিন্তু চলে আসছে, সেটা হচ্ছে আমাদের এইখানে। এবং এই এত বিশাল পরিমাণে হলে ওদের পক্ষে অবশ্যই ক্ষতিকারক, কিন্তু সিচুয়েশন এমন, কিন্তু ইমিডিয়েটলি আমাদের পক্ষে এটা বিশাল বড় পজিটিভ সিচুয়েশন। টেক্সটাইল সেক্টর আগামী দিনে কিন্তু খুব বড় জায়গায় আসবে এবং ফেস্টিভ সিজনের জন্য প্রচুর অর্ডার আসছে, সেগুলো সবই কিন্তু এক্সিকিউশন হবে ইন্ডিয়া থেকে। বোঝা গেল। আমি অনেক আগেই সেক্টরের স্টকগুলো নিয়ে বক্তব্য রেখেছি। চলে আসা যাক স্টকটা নিয়ে, পেনি স্টক নিয়ে কথা বলবো।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
পেনি স্টক নিয়ে কথা যেটা বলছি, মিষ্টান্ন ফুডস। মিষ্টান্ন ফুডস এর সঙ্গে এলটি ফুডসকে গুলিয়ে দিও না। মিষ্টান্ন ফুডস একেবারে নিকৃষ্ট কোম্পানি। আমি বহু আগে, আজ না বহু দিন আগে, বহু মানে মোটামুটি বছরখানেক আগেতেই কিন্তু কোম্পানিটা নিয়ে যারা রয়েছে এক বছর কাছাকাছি, তারা সবাই অবশ্যই জানো যে আমি এই পার্টিকুলার স্টকটাকে নিয়ে কতবার বলেছি মিষ্টান্ন ফুডসকে নিয়ে যে এই সিচুয়েশন, যাই হোক অনেকের ঠিক আছে, ওগুলো নেগেটিভ কথা ব্যাপারগুলোকে বাদ দিচ্ছি। এই মুহূর্তে কোম্পানিটার কন্টিনিউ কিন্তু লোয়ার সার্কিট লেগে চলেছে এবং সেটার যে বক্তব্য কারণ সেগুলোর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ফ্রড। ফ্রড মানে 100 কোটি টাকার মতো কিন্তু ফ্রড করেছে, যে ফ্রডগুলো পরবর্তীকালে ধরা গেছে এবং একটা অদ্ভুত শেল কোম্পানি তৈরি করেছে, ফলস কোম্পানি, সেই কোম্পানির সঙ্গে ট্রানজাকশন করেছে, সেলস হয়েছে, পারচেজ হয়েছে। যদি তুমি সেই ব্যাংকের অ্যাকাউন্টে চেক করে দেখো, সেই কোম্পানিরই অস্তিত্ব নেই, তৈরি করে নিচ্ছে কোম্পানি, সেখানে ফেক ভাবে কাজ করেছে, সেটা না হয় একটা মারাত্মক ব্যাপার। এছাড়া যে সমস্ত কাজগুলো রয়েছে যেগুলোকে সাধারণ শেয়ার হোল্ডারদের ধোকা দেওয়ার চেষ্টা করেছে ব্যালেন্স শিটে গিয়ে, সেখানেও সেলস গুলো দেখিয়েছে, যেসব সেলস গুলো কোনোদিন হয়নি।
সেখানেও কিন্তু একটা বড় ব্যাপার।
এছাড়া দেখিয়েছে সমস্ত বুকিং করেছে বিভিন্ন রকম ট্রানজাকশন যেগুলো কখনো হয়নি। এছাড়া আরো বেশ কিছু জায়গায় দেখিয়েছে সেলস গুলো ইনফ্লেটেড করেছে। এই সব কারণের জন্য কিন্তু আলটিমেটলি এই কোম্পানিটার অবস্থা খুব খারাপ হয়েছে। মানে কনস্ট্যান্টলি 19 টাকা 97, 19%-এর মতো ডাউন হয়েছে, 12 টাকা 42 এসেছিল, সেখান থেকে 9 টাকায় চলে এসেছে, কনস্ট্যান্টলি পড়তে শুরু করে দিয়েছে। যারা যারা রয়েছে, যারা আমি বহুদিন আগে থেকে পেনি স্টককে নিয়ে রীতিমতো বারণ করেছি নেবে না, যদি একান্তই নিতে হয় 200-500 টাকা এমন ভাবে নেবে যেটা না নেওয়ার মতো করে, যদি এতই উৎসাহ থাকে, না হলে না নাও, সব থেকে ভালো হয়, না নেওয়ার দরকার নেই। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই স্টকগুলোতে বারবার বলা সত্ত্বেও এক একজন আমার কাছে জানায় এমন এমন কথা, এক্সিটা করানোর ব্যাপারে এক একজন জানিয়েছিল, এবং সব স্টকের ক্ষেত্রে দেখেছি পেনি স্টকের মারাত্মক লোক, আর সেগুলোতে যা বলেছে, আর আলটিমেট সব স্টকগুলো যখন পড়ে গেছে তখন সাংঘাতিক সাংঘাতিক কথাবার্তা বলেছে যে এই সিচুয়েশন এরকম অবস্থা, আমার এখন আর উপায় নেই, আমার রাস্তা নেই, আমার পথ নেই, আমার জীবন শেষ করা ছাড়া উপায় নেই। অজস্র ঘটনা আমি দেখেছি, লোভে পড়ে 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা ইনভেস্ট করেছি পেনি স্টকে, যেটা কোটিপতি হয় বলে রাতারাতি, তারপর তারা সব শেষ হয়ে গেছে। বারংবার বলা সত্ত্বেও কে শুনেছে, কত শুনেছে। আশা করি আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, যারা আমাকে বিশ্বাস করে, তারা কেউ ফাঁসনি এই জায়গাতে। আসা যাক এবার আরেকটা ইন্টারেস্টিং পয়েন্টের দিকে। সেই কথাটা যেটা ম্যানেজমেন্ট, আমি বেদান্তের ম্যানেজমেন্ট নিয়ে এতদিন তোমাদের বলে এসেছিলাম, এখন যে ম্যানেজমেন্টের কথা বলবো যে কোম্পানিটা, সেটাও কিন্তু আর সাংঘাতিক ব্যাপার।
বলবো সেটা হচ্ছে।
কোম্পানি কি নাম? কোম্পানি ম্যাপ মাই ইন্ডিয়া বা সি বলা যেতে পারে, সি ইনফো। এখন এই কোম্পানিটা কি কাজ করে ডিটেলস আমি যাচ্ছি না, শুধু যদি শর্টে বলার চেষ্টা করি, গুগল ম্যাপ আসার আগে থেকে কিন্তু এনারা এই ম্যাপ মাই ইন্ডিয়া উদ্ভব করেছিল। সেখানে বিভিন্ন ম্যাপকে ক্লাউড কম্পিউটিং এর মাধ্যমে মোবাইলের হাতে দিয়ে দিয়েছিল। ম্যাপগুলোর মাধ্যমে জিপিএস অ্যাক্টিভেট করে প্রত্যেককে পার্টিকুলার লোকেশনগুলোকে ট্র্যাক করার সুবিধা করে দিয়েছিল। ম্যাপ মাই ইন্ডিয়া একটা ভবিষ্যৎ ছিল জগতের। সেই অসাধারণ কোম্পানিটা, অসাধারণ বলছি কোম্পানিটার কথা, তাদের বিজনেস মডেল ছিল সুপার। সেই পার্টিকুলার কোম্পানিটার ম্যানেজমেন্ট থেকে অদ্ভুত বক্তব্য আসে এবং সেখানে সিইও যিনি রয়েছেন রোহান ভার্মা, যিনি 90% স্টেক হোল্ড করে রয়েছে পার্টিকুলার ম্যাপ মাই ইন্ডিয়াতে, তিনি একটা সময় বলেছিল আমি এর থেকে বেরিয়ে যাব এবং এর থেকে স্টেপ ডাউন হওয়া বক্তব্যটা ওয়ার্ড ওদের, বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমি এদের সঙ্গে ম্যাপেল বলে একটা কোম্পানি ছিল, ওদের সঙ্গে ডিল করতো। ম্যাপেলেরও বিরাট বড় সাম্রাজ্য রয়েছে। উনি বলছিল আমি শিফট হয়ে যাবো ওখানে এবং সঙ্গে 90% আমার স্টেককে নিয়ে ওখানে চলে যাব, 10% স্টেক তোমাদের অ্যাজ এ ইনভেস্টার রইবে। ইনভেস্টার প্রচন্ড ক্ষুব্ধ হয়েছিল, তারা বলেছিল এই যে কোম্পানিটা রয়েছে পার্টিকুলার যে সাবসিডি কোম্পানি ম্যাপেল, এই কোম্পানিতে তুমি চলে যাবে, অথচ এই যে আমরা এত বছর ধরে বিশ্বাস করে তোমার স্টকগুলো তোমার হোল্ড করে রেখেছিলাম, তার ভরসা তুমি কি করলে, কি দিলে? তার উত্তর পরিষ্কার ছিল না। যে কারণের জন্য এরা অ্যাজিটেশন তৈরি হয় এবং তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে টুইট করতে থাকে, সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখে। তার ফলে আলটিমেটলি গতকাল যে খবরটা এলো, রোহন বর্মা মানে পিছু হটতে বাধ্য হলো। কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত মতামত যদি বলো এক সেকেন্ডের মধ্যে, তাহলে বলবো এইসব ম্যানেজমেন্ট বা কোম্পানিগুলো থেকে দূরে থাকাটা সবসময় ভালো। তার প্রথম প্রধান কারণ হচ্ছে ম্যানেজমেন্টের নিজের অস্তিত্ব ঠিকঠাক মতো নেই, নিজে যে কি বলছে নিজে বুঝছে না, নিজের স্বার্থ ছাড়া বাকিদের কারোর কথা বুঝছে না, এইগুলো মারাত্মক জিনিস। আর বিদেশে অন্যান্য ক্ষেত্রে কি হয়, ইনভেস্টারদের মধ্যে টপ যারা ইনভেস্টার তারা কিন্তু তারাই পরিচালনা করে এইসব ম্যানেজমেন্টদের হটিয়ে হটিয়ে দিয়ে নিজেদের লোক রেখে আলটিমেটলি কোম্পানিগুলোকে বেটার জায়গায় নিয়ে যায়। কিন্তু এদেশে সেসব কোনো সম্ভাবনা নেই। যেটা সম্ভাবনা শুধু রয়েছে সেটা হচ্ছে শুধু এইসব জায়গাতে এইসব ধরনের ব্যাড ম্যানেজমেন্ট যারা থাকার জন্য ভালো ভালো কোম্পানিগুলো, অসাধারণ ভবিষ্যৎ থাকা কোম্পানিগুলো একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। এই কোম্পানিটা আবার উঠে আসবে, ইমপ্রুভমেন্ট করবে। আগের দিনও দেখলাম ভালো একটা রিফ্লেকশন দিয়েছে, কিন্তু একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের মনে থেকে গেল, বড় প্রশ্ন রেখে গেল যে ম্যানেজমেন্ট কি সত্যি সৎ ছিল, তার সততা ছিল, সে ইনভেস্টরদের কথা একবারও ভেবেছে? যদি সত্যি সেটা ভাবতো তাহলে আজকে দাঁড়িয়ে এই অবস্থা ম্যাপ মাই ইন্ডিয়ার হতো না। হয়ে গেল। আজকে মোটামুটি শেষ কথা বলে ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে কিন্তু ডিআইআই এখন কিছুটা সেল করে চলেছে আর এফআইআই অল্প অল্প করে পজিটিভ দিকে চলছে। যদিও এসব থেকে কোনো কনক্লুশন টানা যায় না এবং Q3 result সব কোম্পানির ভালো হবে এমন কথা বলা যায় না। জিডিপি যেখানে পড়ে রয়েছে এবং মিস্টার শক্তিকান্ত দাসের আন্ডারে রিজার্ভ ব্যাংক যা দেখিয়েছে তাদের মধ্যে বিশাল বড় ফারাক রয়েছে। এই ফারাকটা আগামী দিনে আমাদের মিস্টার মালহোত্রা, সঞ্জয় মালহোত্রা আসার পরে সেটা সংকুচিত হয়ে একটা পজিটিভ রিফ্লেকশন দেয় কিনা, এই এতগুলো প্রশ্ন নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করছি।